আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে দেখাবো কিভাবে বড়শি দিয়ে মাছ ধরতে হয়। দেখেন বড়শিগুলো লাগাচ্ছি, বড়শি লাগানো আমাদের শেষ। আমরা এখন যাচ্ছি কচুরি ফানা তুলতে। ওই কচুরি ফানা দিয়ে আসলে আমরা বড়শিগুলা যে পাতা হবে। তো দেখেন কচুরি ফানা তুলতেছি। আমাদের কচুরি ফানা তোলাও শেষ, আমরা এখন বাড়িতে চলে যাব। এগুলা কিভাবে কাটতে হয় আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এভাবে কেটে আমরা এগুলো সংগ্রহ করতেছি। তারপর আমরা এগুলো কাটা শেষ হলে আমরা বড়শিতে লাগাবো। দেখেন কাটা শেষ হলো আমাদের। এখন আমরা দেখাবো কিভাবে বড়শিটা লাগাইতে হয়। এখানে দেখেন যে নিলাম বড়শি, আর এই যে কচুরি পানা নিলাম। এখানে নর্মালি যে বাদ দেওয়া হয় এই বাদে দিয়ে রেডি করলাম। যে আমাদের এভাবে প্রায় সবগুলা শেষ করলাম। প্রায় এখানে 100 বড়শি ছিল, সবগুলা আমরা এভাবে লাগাইলাম। লাগানোর পরে দেখেন কীভাবে লাগাইতে হয়। তো লাগানোর পরে আমরা বড়শিগুলো গুনে নিলাম। এখন আমরা হচ্ছে কেঁচু তুলবো। কেঁচু দিয়ে মূলত মাছগুলো ধরা হবে আজকে। এই দেখেন আমরা কীভাবে কেঁচু তুলতেছি। তারপর কেঁচু তোলার পরে আমরা কেঁচুগুলো বড়শিতে লাগাবো। বড়শিতে লাগানোর পরে আমরা বিলে নিয়ে মাছ ধরার জন্য পেতে রাখবো। তো দেখেন এভাবে কেঁচুগুলো লাগানো হইলো। এখন আমাদের কেঁচু লাগানো শেষ। আমরা বড়শি বিলে হাঁটতেছি দেখেন বাড়ির সামনে। এভাবে মূলত আগের দিন পাতা হয়ে গেছে আমাদের বড়শি। এভাবে পাতা হচ্ছে, এভাবে দেখা যায় এভাবে পাতলে অনেক মাছ ধরবে। দেখেন আমিও কয়টা বড়শি পাতলাম। তো সবগুলা বড়শি পেতে শেষ করার পরে আমরা পরের দিন সকালে গেলাম বড়শি তুলতে। আমরা কি মাছ পাবো আপনারা অবশ্যই দেখে যাবেন, আসলে আশা করি ভালো লাগবে। আর এই যে দেখেন এখানে একটা মাছ পেয়ে গেছি আমরা, এটা হচ্ছে বালিয়া মাছ। আপনারা কে কি বলেন কমেন্টে জানাবেন এই মাছটাকে। আমরা ক্লিয়ার দেখাবো মাছটা, দেখেন এই যে দেখেন খুব চমৎকার একটি মাছ। এই যে দেখেন দর্শক মাছটি খুবই চমৎকার। তো আমরা আজকে অনেকগুলো মাছ পেয়েছিলাম, আপনারা অবশ্যই দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর মাছগুলা আমরা পেয়েছি। এই দেখেন আরও একটি বেলে মাছ পেয়েছি, আর খুবই চমৎকার মাছগুলা।
ছোট ছোট।
তো এইভাবে কে কে ছোটোবেলায় মাছ ধরছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমরা একটা বড়শি বা এটা উজারের ভিতরে নিয়ে গেছে, বনের ভিতরে নিয়ে গেছে। দেখেন বড়শিটা, দেখি কি মাছ পাওয়া যায় এটাতে।
ও চমৎকার একটা মাছ দেখেন দর্শক, এটা হচ্ছে ট্যাংরা মাছ। আপনাদের এলাকায় কি মাছ বলে এটাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন দর্শক, খুবই চমৎকার একটি মাছ, ট্যাংরা মাছ। আমরা আরও একটি বড়শি তুলবো। তো আমরা মূলত যেগুলোতে মাছ ধরছে এগুলাই দেখাইছি, অনেকগুলো বড়শি মিস হয়ে গেছে, মাছ ধরে নাই।
লাগছে কি মাছ লাগছে? হ্যাঁ,
তো দেখি এই বড়শিটাতে কি মাছ পাই। ও টেনে তুলতে পারতেছে না, দেখেন মাছ আছে। এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর একটি মাছ, লাঠি মাছ। আমরা লাঠি মাছ বলি, টাকি মাছ বলি, আপনারা কে কি বলেন আপনাদের এলাকায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন দর্শক, মাছটি খুবই চমৎকার। আগের দিন পাতা হয়েছিল, যার কারণে লেগে অলরেডি মরে গেছে। দেখেন অনেকক্ষণ চেষ্টার পরে মাছটা বনগুলা সারায়া সংগ্রহ করা হচ্ছে। দেখেন এই যে দেখেন, খুবই চমৎকার একটা টাকি মাছ।
ভালো বড় মাছ।
এই যে দেখেন দর্শক, তো আমরা আরো বসে তুলবো। এই যে দেখেন দর্শক, আরো একটি মাছ পেয়ে গেছি আমরা। তো এখানে আরেকটা বসে বসে দেখা যায় পানির নিচে তুলে নিয়ে গেছে।
শিং মাছ। এই আস্তে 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 আস্তে
হ্যাঁ, এটা তো মনে হয় মাছ ধরছে।
শিং বড় আছে না?
আশা করি এটাতে ভালো একটি মাছ পাবো আমরা।
বন্ধ বন্ধ।
ওয়াও, খুবই চমৎকার একটা শিং মাছ।
এই যে পাইলাম এতক্ষণে কাঙ্ক্ষিত মাছ।
দেখেন দর্শক, একদম বিলের শিং মাছ, এটা কোনো চাষ করা মাছ নয়।
এই মাছটা এই মাছের আশায় কথা হয়েছিল।
দেখেন দর্শক, খুবই চমৎকার মাছটি,
মাছ চমৎকার। তুলতে তুলতে তুলতে
খুব সুন্দর।
তুলতে তুলতে আরো তুলতে
দেখেন দর্শক, খুবই চমৎকার একটা শিং মাছ।
রাখ।
তো আমরা অনেকগুলো মাছই পেয়েছিলাম আজকে, সবগুলো তো আর দেখানো সম্ভব নয়, তাই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই অল্প মাছ দেখালাম। এই যে বাড়িতে নিয়ে আসলাম মাছগুলো, আমরা এখন বসে থেকে ছুটাবো সবগুলা। আর যেগুলো মাছ পেয়েছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখেন এটা মাছটা ছড়াইতে অনেক কষ্ট হইতেছে, দেখেন বসে থেকে। এই যে দেখেন দর্শক, কতগুলো মাছ পেয়েছি আমরা, অনেকগুলো মাছ পেয়েছি। এই যে দেখেন দর্শক, চমৎকার মাছগুলো দেখেন। এই যে দেখেন, খুব সুন্দর অনেকগুলো মাছ এখানে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই কোথায়?